ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সো আজকে আমি হচ্ছে কি এই পেপারটা এই পেপারটা আমি আপনাদেরকে সুন্দর করে বাংলা এবং হচ্ছে এর সেন্টেন্স কি এবং হচ্ছে এখানে কি গ্রামার ইউজ করা হয়েছে, আজকে আমি সবগুলো আমি আপনাদেরকে এই পেপারটা খুব সুন্দর করে আমি আপনাদেরকে পড়িয়ে দিবে ওয়ার্ড বাই ওয়ার্ড। চলুন আমরা শুরু। গভর্নমেন্ট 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 বোঝানো হচ্ছে এখানে গভর্নমেন্ট বা সরকার, আনএবল অক্ষম হয়েছে বা সফল হয়নি বা অক্ষম হচ্ছে, টু কন্ট্রোল নিয়ন্ত্রণ করার জন্য, ইজি বাইকস ইজি বাইকস এবং হচ্ছে কি battery run rickshaw battery run rickshaw এবং হচ্ছে ইজি বাইকস যেগুলো আছে সেগুলোকে সেগুলোকে মানে নিয়ন্ত্রণ করতে কি হচ্ছে, অ্যানেবল হচ্ছে বা অক্ষম হচ্ছে, বা সরকার এগুলোকে মানে কি করতে পারছে না, স্টপ করতে পারছে না। তারা প্রশ্ন করছে বাট why, কেন সরকার পারতেছে না, সেরকম একটা প্রশ্ন করা হয়েছে হেডলাইনে। এটা পুরোটা হচ্ছে একটা হেডলাইন, আপনারা দেখেছেন ওখানে। এবার দেখেন the government the government Sarkar is unable unable অক্ষম টু টু রিমুভ বা সরাতে ইলিগ্যাল অবৈধ অ্যান্ড এক্সপায়ার্ড এবং মেয়াদ উত্তীর্ণ হওয়া বাহি ভেহিকলস, মানে সরকার এই যে মেয়াদ উত্তীর্ণ যে ভেহিকলসগুলো আছে, গাড়িগুলো আছে, যানবাহনগুলো আছে, যেগুলো মানে এক্সপায়ার্ড, যেগুলো টাইম আউট হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এবং হচ্ছে ইলিগ্যাল অবৈধ, সেগুলো হচ্ছে যে অবৈধ যে গাড়িগুলো আছে সেগুলোকে সরকার কি মানে সরকার রিমুভ করতে বা সরাতে অক্ষম কেন হচ্ছে বা সরকার অক্ষম হচ্ছে ফ্রম the street মানে রাস্তা থেকে, রাস্তা থেকে সরকার এগুলো সরাতে কেন অক্ষম হচ্ছে বা সরকার অক্ষম হচ্ছে বা পারতেছে না কেন? ওভার the past past fifteen বলা হচ্ছে ফিফটিন মানে বিগত পনেরো বছর আগে, মানে পনেরো বছর ধরে, অ্যান্ড হাফ বা হাফ ইয়ার্স এবং হাফ ইয়ার্স the previous বা পূর্ববর্তী আগে, সেটা বলা হয় পূর্ববর্তীতে আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার বলা হচ্ছে কি আওয়ামী লীগ আওয়ামী লীগ গভর্নমেন্ট আওয়ামী লীগ গভর্নমেন্ট দেখেন আওয়ামী লীগ গভর্নমেন্ট সরকার ফেলড ব্যর্থ হয়েছে টু ক্যারি আউট সম্পন্ন করতে বা সম্পাদন করতে this task. এই যে দেখেন এই যে গাড়িগুলো চলতেছে সেগুলো আওয়ামী লীগ সরকার কিন্তু পারে নাই। এরপর দেখেন দেখেন the current caretaker বলা হচ্ছে কারেন্ট কেয়ারটেকার গভর্নমেন্ট, এই যে সাম্প্রতিক বা যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে the has made তৈরি করেছে, এরপর চেষ্টা চালিয়ে যাচ্ছে। They too have been they have enable তারাও টু দে টু মানে তারাও have been কি এনেবল কিন্তু তারাও অক্ষম হচ্ছে to make to make significant গুরুত্ব রাখতে প্রোগ্রেস অগ্রগতি। এই যে অবৈধ গাড়ি এবং হচ্ছে কি যেগুলো ফেল হয়েছে বা এক্সপায়ার হয়ে গেছে গাড়িগুলো চলতেছে গাড়িতে, সেগুলো দমন করতে বর্তমান সরকারও ব্যর্থ হচ্ছে, মানে সেগুলো সিগনিফিক্যান্ট মানে প্রোগ্রেস, এদের গুরুত্বপূর্ণ যে প্রোগ্রেসটা হচ্ছে গাড়িগুলো সেগুলো অক্ষম হচ্ছে, তারা দেয় দে অলসো কি এফোর্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু তারা অক্ষম হচ্ছে।
অ্যাজ এ রেজাল্ট, যেমন this vehicles this ভেহিকলসগুলো, এই যে এই গাড়িগুলো আর আর কন্ট্রিবিউটেড মানে ভূমিকা রাখতেছে টু ইনক্রিজ, মানে এই গাড়িগুলো কেন সরাতে যাচ্ছে সে সেটা এখন বলতেছে। মানে এই দেখ বলা হচ্ছে the contributive ভূমিকা রাখতেছে, এই গাড়িগুলো ভূমিকা রাখতেছে to increase to an increase এবং বৃদ্ধি করতে the road accident, এই এই গাড়িগুলা অ্যাক্সিডেন্ট করতে বা অ্যাক্সিডেন্ট বাড়াতে এগুলো খুবইভাবে হেল্প করতেছে। অ্যান্ড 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 ফ্যাটালিটিস, ফ্যাটালিটিস প্রাণহানি বা মৃত্যু, এই যে মৃত্যু বাড়া এবং দুর্ঘটনা হওয়া, এই যে মূল কারণ সেগুলো হচ্ছে আপনাকে এই যে গাড়িগুলা ইলিগেল গাড়িগুলো এক্সপায়ার যেগুলো ডেট গিয়ে হয়েছে সেগুলা। এবার দেখেন অ্যাকর্ডিং এবার রিক্সাগুলো এবং হচ্ছে যে এবং হচ্ছে কি আপনার মোটর সাইকেলগুলো অ্যাকর্ডিং টু অফিসিয়াল সোর্সেস মানে সরকারি যে সূত্র অনুযায়ী ভেহিকলস গাড়িগুলা সাচ অ্যাজ না নাসি ম্যানস এবং ক্যারিম্যানস এবং ব্লুথ বোটিক্স এবং হচ্ছে easy bikes and battery operated rickshaw এবং battery operated rickshaw are illegal, এগুলো হচ্ছে খুবই অবৈধ, এগুলো হচ্ছে কি মানে অ্যাবসলিউটলি এগুলো কি অবৈধ। অ্যাট the same time বলা হচ্ছে at the same time trucks মানে ট্রাকস মানে truck and and cover vans এবং হচ্ছে কভার ভ্যান যেগুলো কভার ভ্যানস আছে সেগুলো ওভার টোয়েন্টি ইয়ার্স ওল্ড, এগুলো হচ্ছে খুবই পুরাতন। অ্যান্ড বাসেস এবং হচ্ছে এগুলো হচ্ছে খুবই এবং হচ্ছে বাসগুলো খুবই পুরাতন। And and mini bus mini বাসগুলো over twenty five years old যেগুলো হচ্ছে খুবই পুরাতন, এগুলো মানে পুরাতন গাড়িগুলো সম্পর্কে বলা হচ্ছে। আর অলসো কনসিডার যেগুলো বিবেচিত হবে ইলিগাল, মানে যেগুলো পঁচিশ পঁচিশ ইয়ার্স ওল্ড হয়েছে সেগুলোকে বিবেচনা করা হবে এবং যে বাসগুলা বিশ বিশ বছরের পুরাতন হয়েছে সেগুলোকে ইলিগাল বলে ধরা হবে। পঁচিশ বছরগুলো হচ্ছে মিনি বাস এবং হচ্ছে বাস যেগুলো বড় বাসগুলো আছে সেগুলোকে টোয়েন্টি ইয়ার্স এর ঊর্ধ্বে হলে আপনাকে কি করা হবে ইলিগাল বলে কী হবে ধরা হবে। বোথ ক্যাটাগরিসে উভয় শ্রেণী কন্টিনিউ অব্যাহত আছে to dominate to dominate the roads, মানে সরকারি তথ্য মতে এগুলো কিন্তু এখনও এখনও মানে রাস্তায় চলমান আছে এই গাড়িগুলা, এগুলো এখনও চলমান আছে, কোনো মানে কি হচ্ছে না, কোনো সেপারেট বা কোনো নিয়ন্ত্রণ করা হচ্ছে না, সেটা বলা হচ্ছে। দেখেন the Bangladesh Road Transport Authority, Bangladesh Road Transport Authority মানে বিআরটিএ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ রিপোর্টস রিপোর্ট করেছে, তারা জানিয়েছে দ্যাট যে the country দেশ হ্যাজ অ্যাপ্রক্সিমেটলি, এই দেশে আছে প্রায় six point forty five million মানে ফোর মিলিয়ন লিজিটিমেট মানে বৈধ ভেহিকলস, মানে তাদের তথ্য মতে এই যে বিআরটিএ তথ্য মতে তাদের মধ্যে six point one forty five million কি আছে আপনার লিজিটিমেট বৈধ ভেহিকলস আছে বা যানবাহন আছে। অফ this এগুলো এগুলোর মধ্যে লেস দেন এর চেয়ে কম টু পার্সেন্ট টু পার্সেন্ট মানে দুই পার্সেন্টের কম, less than two percent are public transport মানে ঘন পরিবহন, মানে এর মধ্যে দুই পার্সেন্ট হলো কি মানে কম, মানে পাবলিক ট্রান্সপোর্ট মানে ঘন পরিবহন, including including buses and mini bus, যেগুলোর মধ্যে আছে মানে বাস এবং হচ্ছে মিনি বাসগুলো ইনক্লুড আছে। The fitness বলা হচ্ছে, the fitness বলা হচ্ছে, দেখেন the the fitness of around forty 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 six percent sorry four percent of legitimate বৈধ, মানে এগুলোর মধ্যে ফর্টি সিক্স পার্সেন্ট বৈধ ভেহিকেলস আছে, is expired যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, and these are these are poor condition, এই যে যে গাড়িগুলো ফর্টি ফাইভ পার্সেন্ট যে গাড়িগুলো আছে ভেহিকেলসগুলো আছে সেগুলো খুবই এক্সপায়ার, খুবই মেয়াদ উত্তীর্ণ, যে টোয়েন্টি ফাইভ ইয়ার্স যে বলা হয়েছে এবং টোয়েন্টি ফাইভ ইয়ার্স যে বলা হয়েছে সেগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেরকম গাড়ি হচ্ছে ফর্টি সিক্স পার্সেন্ট। মিনওয়াইল অন্যদিকে দেখেন the government Sarkar estimates এবং হিসাব করেছে যে, অনুমান করেছে যে that they there are রাফলি প্রায় সেভেন মিলিয়ন সত্তর লক্ষ ইলিগেল অবৈধ অবৈধ থ্রি হুইল ভেহিকেল মানে তিন চাকার যানবাহন দিনবহন ইন অপারেশন মানে মানে চলাচল করছে, ইন অপারেশন মানে চলতেছে। দেখেন সরকারের এস্টিমেট, সরকারি অনুসার অনুমান অনুযায়ী সেভেন মিলিয়ন মানে থ্রি হুইল ভেহিকেল চলতেছে একই মানে ঢাকা শহরে বা বিভিন্ন শহরে এই গাড়িগুলো চলতেছে। এক্সপার্টস বলা হচ্ছে কি এক্সপার্টস বিশেষজ্ঞরা নোট that মানে তারা লক্ষ্য করলো যে পাবলিক ট্রান্সপোর্ট গণপরিবহন ইন the country দেশে is inadequate মানে অপর্যাপ্ত, মানে অপর্যাপ্ত মানে বলা হচ্ছে কি expert note that public transport in the country is inadequate, inadequate মানে অপর্যাপ্ত মানে অনেক নয়, কম্পেয়ার্ড কম্পেয়ার্ড টু ডিমান্ড মানে চাহিদা অনুযায়ী সেগুলো মানে অপর্যাপ্ত পর্যাপ্ত নয়, চাহিদা অনুযায়ী পর্যাপ্ত নয়। And much of the much of the existing vehicle মানে এক্সিস্টিং এখন যে বিদ্যমান যে ভেহিকেলসগুলো আছে সেগুলো আর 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 বলা হচ্ছে আর ডিলাপিডেট মানে সেগুলো জরাজীর্ণ, মানে এখন যে গাড়িগুলো আছে সেগুলো সব যেটা যেন ভাঙাচোরা বা মেয়াদ উত্তীর্ণ গাড়িগুলোর কথা বলা হচ্ছে, সেগুলো অপর্যাপ্ত। ইন this context এই ব্যাপারে এই বিষয় এই প্রেক্ষাপটে টেকনিক্যালি টেকনিক্যালি ফ্লড মানে ত্রুটিপূর্ণ, টেকনিক্যাল এগুলোর মাধ্যমে আছে টেকনিক্যালি ত্রুটিপূর্ণ। থ্রি হুইল তিন চাকার ব্যাটারি বলা হচ্ছে ব্যাটারি, তিন চাকার যে ব্যাটারিগুলো আছে দেখেন তিন চাকার যে ব্যাটারি আর ইঞ্জিন অপারেটর যেগুলো হচ্ছে অর ইঞ্জিন অপারেটর বা যেগুলো ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়, রিক্সা রিক্সা যেগুলো ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়, have have proliferated বলা হচ্ছে প্রলি প্রলিফারেটেড মানে ব্যাপকভাবে ব্যাপকভাবে কী হচ্ছে অ্যাক্রস ঢাকা, যেগুলো ঢাকা শহরে ছড়িয়ে আছে তিন চাকার ইঞ্জিন গাড়িগুলো এবং রিক্সাগুলো। Other parts of the country শুধু ঢাকাতে নয় অন্য যে আমরা হচ্ছে কি জেলা শহর বা বিভাগ শহরগুলো আছে সেগুলোতে ছড়িয়ে মানে গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেয়ার আনকন্ট্রোল এ দেয়ার আনকন্ট্রোল মানে এই যে ওগুলো অনিয়ন্ত্রিত গ্রোথ বৃদ্ধি পাচ্ছে is now unmanageable মানে অব্যবস্থার পর্যায়ে এগুলো হচ্ছে দিন দিন কী পাচ্ছে বৃদ্ধি পাচ্ছে। This ফেকাল this faulty মানে ত্রুটিপূর্ণ এই যে ফল্টি this faulty এই ভুলগুলো ভেহিকেলস আর ইনক্রিজিং বৃদ্ধি করছে the risk ঝুঁকি অফ অ্যাক্সিডেন্ট এই যে এগুলা।
এই যে আনকনসিয়াসলি যে বৃদ্ধি পাচ্ছে সবগুলা, এগুলো খুবই অ্যাক্সিডেন্টের দিকে মানুষকে কী হচ্ছে, মানে ঝুঁকি বাড়াচ্ছে, অ্যান্ড ফ্যাটালিটিস, মৃত্যুর দিকে মানুষের মানুষের দিকে ঢেলে দিচ্ছে, সেটা বলা হচ্ছে। ভিউয়ার্স দেখেন, আমি এখানে আপনাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড সুন্দর করে আমি আপনাদেরকে এখানে বলে দিয়েছি আজকের পেপার যে সাম্প্রতিক যে পেপারটা বের হয়েছে সেটা। আমি আপনার যদি ভালো লাগে, please do subscribe my channel and thank you so very much.